হ্যালো সবাইকে, আজ হচ্ছে সোমবার, এখন বাজে বেলা 12টা। তো এখনও কোনো রান্না বাড়া হয়নি, তার কারণটা হচ্ছে এই যে এইটা, এই যে আঙুলে দেখতে পাচ্ছ? তো আজকে আমাদের এখানে ভোট ছিল, তো আমি দিতে গেছিলাম ভোট, তো সেই জন্যই অনেকটা দেরি হয়ে গেছে। সকালে জোগাড় টাতি করে রেখেছিলাম, কিন্তু রান্নাটা এখনও বসেনি। তো এখানে এই যে সবে এসে এই যে মাংসটা বসিয়েছি। তো আজকে প্রচণ্ড রোদ উঠেছিলো, কিন্তু এখন খুব বৃষ্টি পড়ছে। তো সেই জন্যই ভেবেছিলাম যে একটু কাঁচা লঙ্কা দিয়ে মাংস করব। তো যেহেতু গরম পড়েছে প্রচণ্ড, আর এখানে আমার পনির হচ্ছে, এখানে আলুগুলো ভেজে আমি সকালেই রেখে গেছিলাম। আর এখানে ওই রিওর জন্য একটু মাংস বসাবো আজকে, একটু ওই হালকা পাতলা করে একটুখানি, এই যে পেঁপে আলু আর কুমড়ো আছে, তো এটা দিয়ে আজকে মাংসর ঝোল বানাবো। তো ওর জন্য এক পিস মাংস এই যে তুলে রেখেছি, আর একটু টমেটো দিয়েছি এক কুচি দু কুচি মতো। আর এই দেখো এখনই বৃষ্টিটা এলো, মানে ভোটটা দিয়ে যেই ঘরে ঢুকলাম জাস্ট, তারপরেই প্রচণ্ড পরিমাণে বৃষ্টিটা চলে এলো। তো সেই জন্যই সকাল থেকেই রেডি ছিল যে গরম পড়েছে গরম পড়েছে, তো মাংস খাবো, তো একদম লঙ্কা গুঁড়ো ছাড়া কাঁচা লঙ্কা দিয়ে বানাবো। তো সেই জন্যে সেইভাবে জোগাড়জাতি করেছিলাম, তো সেটাই হচ্ছে। আর এই যে রিওর মাংসটা বসিয়ে দিই, তো এখানে রিওর মাংস বসিয়ে দিয়েছি, আর আমাদেরটাও প্রেশার কুকারে বসিয়ে দিলাম, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, বৃষ্টিটা একটু কমে গেছে, তো সেই কারণে প্রেশার কুকারে দিয়ে দিলাম। এখন হয়ে গেছে বিকাল, আর বিকেলবেলা রিওর জলটা একটু শেষ হয়ে গেছে। ওয়েদারটা এখনও মেঘলা মেঘলা আছে, কিন্তু বৃষ্টি পড়েনি, তো ওই জন্যই তো রিওর জল বসিয়েছি, জলটা শেষ হয়ে গেছিলো। আর এখানে একটু চিড়ে নিয়েছি, বিকেলের দিকে রিওকে একটু চিড়ে খাওয়াবো, তো মানে চিড়ে একটুখানি খেজুর দিয়ে খাওয়াই, তো সেই জন্যই চিড়েটাকে একটু ভালো করে ধুয়ে নিলাম, নিয়ে আমার রিওর যে জল আছে খাবার জল, সেটা দিয়েই ভিজিয়ে দিচ্ছি, কারণ ওই জলটা দিয়েই রিওকে আর কি এটা মেখে খাইয়ে দেওয়া যাবে। তো সেই জন্য আমাদের আর এমনি জল দিলাম না, ওর জলেই দিয়ে আর ভিজিয়ে দিলাম, 2-3 মিনিট ভিজে যাবে। আর এই দেখো খেজুরটা শেষ হয়ে গেছে, একটা প্যাকেট নিয়ে আসা হয়েছিল, তো সেটা আর ঢালা হয়নি, এখানে আর 3-4টে মতো আছে, এটাকেই আজকে ইউজ করে নেবো আর নতুন প্যাকেটটাকে ঢেলে রাখবো। এটাকে ফ্রিজে রাখতে হয়, ওই জন্য প্যাকেট থেকে কেটে না ডিপের মধ্যে একটু ঢেলে রাখি, কারণ ফ্রিজে রাখবো কারণ নষ্ট হয়ে যাবে। এখানে তো গরম, মানে এত প্রচণ্ড গরম যে কোনো কিছুই বাইরে রাখা যায় না, মানে ডাল কড়াইটা পর্যন্ত আমাকে মানে ফ্রিজে রেখে দিতে হয়। তো সেই কারণে এই দেখো খেজুরগুলো একটা একটা করে ছাড়িয়ে ছাড়িয়ে এই ডিপেটার মধ্যে ভরে দিচ্ছি। তো এটাকে ভরে একদম ফ্রিজে ভরে দেবো। আর আগের যে খেজুরটা ছিল সেটাকেই আমি দুটো খেয়ে নিয়েছি, আর এই 3টে মতো রিওর জন্য একটুখানি ওই দানাটা ছাড়িয়ে না ভিজিয়ে দিচ্ছি, তাহলে একটু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর নরম হয়ে গেলে আর ওকে খাওয়ানো যাবে। একটুখানি ধুয়ে নেবো, নিয়ে ভিজিয়ে দেবো, তাহলে ওকেও খাওয়ানো হয়ে যাবে ওইটা। তো এই দেখো ভিজিয়ে দিয়েছি, ওরই জল দিয়ে, গরম জল একদম ফুটন্ত একটু গরম জল দিয়েছি। এখানে বাবা আর ছেলের কাণ্ড দেখো।
আতুরে হয়ে হাসছি নাকি, কিলকিল করে হাসছে।
যখন ছোটো ছিল তখন তো এইভাবে নিতে পারিনি, ওই জন্য সেই শখটাই এখন পূরণ করে নিচ্ছি এইভাবে নিয়ে বড়োবেলায়।
দূর ওকে কেতাবাই জড়িয়ে রেখেছে। ওই দেখ, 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 দেখ,
তো চলো ওদের তো চলতেই থাকবে।
ওই দেখ।
তো এখন হয়ে গেছে রাত্রির, আর দেখো এখন রাত্রির 12টা বাজে, আর 12টার সময় ওর হাসিটা খালি দেখো মুখটা একবার, ঠিক আছে? এখন ওর চোখে ঘুম নেই কিচ্ছু নেই, আর এইদিকে দাঁত বের করে হাসছে খালি দেখো।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, আমার তরফ থেকে আর রিওর তরফ থেকেও টাটা। তো চলো।
টাটা দিয়ে দাও, tata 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 tata.